নমস্কার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কি করে আপনারা আপনাদের বন্ধ হয়ে যাওয়া রেশন কার্ড বা লক হয়ে যাওয়া রেশন কার্ডকে পুনরায় কীভাবে চালু করবেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং আপনারা খুব সহজভাবেই নিজের মোবাইল বা কম্পিউটারের মাধ্যমেই নিজে থেকেই আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করে আপনারা কিভাবে রেশন কার্ডটিকে আবার পুনরায় চালু করতে পারবেন। তো তার আগে বলবো, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হন তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যান সবার প্রথমে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো একটি লাইক করতে ভুলবেন না। আজকের ভিডিওতে আপনারা জানাবো কি আপনাদের বন্ধ হয়ে যাওয়া বা লক হয়ে যাওয়া রেশন কার্ডটি আপনারা কীভাবে ওপেন করবেন। তো আপনারা এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটা হচ্ছে wbpds, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ফুড অ্যান্ড সাপ্লাইয়ের ওয়েবসাইট। তো আপনারা কিভাবে কোন জায়গা থেকে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করে নিজের রেশন কার্ডটিকে আবার পুনরায় চালু করবেন সহজ পদ্ধতিতে দেখে নিন। তো প্রথমে আপনারা গুগল ক্রোমে চলে যাবেন এবং গুগল ক্রোমে এখানে সার্চ করবেন wbpds। wbpds এটা লিখে সার্চ করলেই প্রথমেই যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের food.wb.gov.in এটা চলে আসবে। তো প্রথমেই এই ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টে ক্লিক করবেন। ক্লিক করলেই পরবর্তীতে আপনাদের রেশন কার্ডের যে হোম পেজ, সে হোম পেজে আপনাদেরকে নিয়ে চলে আসবে। এরপরেই আপনারা বাঁ সাইডে দেখতে পারবেন কতগুলি অপশান পরপর রয়েছে এবং ফার্স্ট অপশান রয়েছে সিটিজেন হোম এবং সেকেন্ড অপশান রয়েছে self service for ration card. আপনাদের রেশন কার্ডটি লক ছাড়তে বা বন্ধ আছে সেটি কিভাবে লক ছাড়াবেন সেটা জানতে বা কার্ডটি চালু করতে এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানটাতে ক্লিক করলেই পরবর্তী অনেকগুলি অপশান অর্থাৎ সেলফ সার্ভিস অফ রেশন কার্ডের অনেকগুলি অপশান আপনাদের সামনে খুলে চলে আসবে। তারপরেই দেখতে পারবেন যে 3 নম্বর যে অপশানটা আছে link Aadhaar to activate the ration card বা রেশন কার্ড সক্রিয় করতে আধার লিঙ্ক করুন, এই অপশানটাতে আপনারা ক্লিক here এই অপশানটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই পরবর্তী আরেকটি পেজে মানে আধার কার্ডের সঙ্গে আপনাদের যে লিঙ্কটি হবে রেশন কার্ডের, সেই লিঙ্কের পেজটা আপনাদের খুলে চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন link Aadhaar with ration card active or deactivate, আপনারা এখান থেকে রেশন কার্ড অ্যাক্টিভ এবং ডিঅ্যাক্টিভেট দুটোই করতে পারবেন। তো যে কার্ড আপনাদের ডিঅ্যাক্টিভেট অর্থাৎ বন্ধ হয়ে গেছে সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে আপনারা পরপর বসিয়ে দেবেন।
রেশন কার্ডের নাম্বার পরপর বসিয়ে দেওয়ার পর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলেই বন্ধ হয়ে যাওয়া রেশন কার্ডের তথ্য ডিটেলস সে এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের রেড বা লাল দেখাচ্ছে, অর্থাৎ কার্ডটি লক হয়ে আছে। তারপরে নিচেই দেখতে পাচ্ছেন আধার কার্ড নম্বর। এবার যে ব্যক্তির রেশন কার্ড লক হয়েছে সে ব্যক্তির আধার কার্ডের নম্বর এখানে কিন্তু দিতে হবে। আর একটা কথা মনে রাখবেন, আপনার আধার কার্ডের সঙ্গে যেন কার্ড লিঙ্ক করতে গেলে আপনার আধার কার্ডের সঙ্গে অবশ্যই যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। যদি কোনোরূপ আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে কিন্তু আপনি এই লক ছাড়াতে পারবেন না। তো অবশ্যই নিজের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক রাখবেন। তো যে ব্যক্তির লক লেগেছে সেই ব্যক্তির আধার কার্ডের নম্বরটা আপনারা এখানে পরপর বসিয়ে দেবেন। আধার কার্ডের নম্বর পরপর বসিয়ে দেওয়ার পর ছোট্ট একটি টিক বক্স থাকবে, এই টিক বক্সে আপনারা ক্লিক করে দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আধার রেজিস্টার মোবাইল নাম্বারে আপনাদের 6 অঙ্কের একটা ওটিপি চলে যাবে এবং সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। এবার রেজিস্টার মোবাইলে ওটিপি আসার পর আপনারা এখানে ওটিপি যথাযথভাবে বসিয়ে দেবেন। ওটিপি বসার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই আপনাদের যে রেশন কার্ডের ডিটেলস লিঙ্ক করলেন সেই আধার কার্ডের উপভোক্তার পুরো ডিটেলসটা আপনাদের এখানে আধার ডিটেলসটা শো করবে, যেমন তার নাম, তার কেয়ার অফ, তার date of birth, district, pin code, এগুলি যথাযথ এগুলি আপনি সঠিকভাবে দেখে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করলে ওপরে একটা পপ আপ মেসেজ চলে আসবে কি Aadhaar has been successfully link with your ration card, card will be activate on space is available in NFSA। মানে আপনার আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডটি লিঙ্ক হয়ে গেছে এবং পরবর্তীতে আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভেট করতে কিছুক্ষণ অপেক্ষা আপনাকে করতে হবে। তো এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আরেকটি আপনাদের অপশান চলে আসবে, যদি আপনাদের এই রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তো আপনারা এখানে আবার নিজের মোবাইল নাম্বারও লিঙ্ক করতে পারেন। এবং এখানে দেখিয়ে দিয়েছে, বলে দিয়েছে if you want to link R delink your existing mobile number please. আপনি যদি এখানে আপনার নাম্বার যদি থেকেও থাকে আপনি যে এখান থেকে চেঞ্জও করতে পারবেন, বা আপনার মোবাইল নাম্বার যদি কোনো না দেওয়া থাকে তো আপনি এখানে নতুন নাম্বার অ্যাড করতে পারেন। তো আমাদের যেহেতু নাম্বার দেওয়া আছে তো আমরা জাস্ট এখানে এক্সিটে ক্লিক করব। এক্সিটে ক্লিক করলেই আপনাদের আরেকটা পপ আপ মেসেজ আসবে, your eKYC successfully done. তো আপনাদের রেশন কার্ডটি সাকসেসফুলি eKYC complete হয়ে গেছে। তো আপনারা এভাবেই নিজের রেশন কার্ড, বন্ধ হয়ে যাওয়া রেশন কার্ডকে পুনরায় চালু করতে পারবেন খুবই সহজ পদ্ধতির মাধ্যমে। এবং এই লিঙ্ক কমপ্লিট হবে মিনিমাম আপনাদের 24 থেকে 72 ঘন্টার মধ্যেই, অনেক রকম আবার আপনার 48 ঘন্টার মধ্যেও হয়ে যায়। তো আপনারা 2-3 দিন পর আবার চেক করবেন, যদি আপনাদের রেশন কার্ডটি ছেড়ে যায় তো আপনাদের এই যে লাল যে অপশানটা দেখাচ্ছিলো রেশন কার্ডের সেইটা নীল হয়ে যাবে। তো এরমভাবে সহজ পদ্ধতিতেই আপনারা সেম আবার এখানেই স্ট্যাটাসটা চেক করতে পারবেন বা গুগলে গিয়ে লিখে সার্চ করতে পারবেন কি Aadhaar card link to ration কার্ডের স্ট্যাটাস চেক বা ration card status check, এরমভাবে লিখেও আপনারা সার্চ করতে পারবেন। বা এই আমি আমার এই ভিডিও ডিসক্রিপশানে এই স্ট্যাটাস চেকের লিঙ্ক বা কীভাবে আপনারা লিঙ্ক করবেন সেই দুটোই লিঙ্কের ওয়েবসাইট আমি আমার এই ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও চেক করতে পারবেন। তো আপনারা জানতে পারলেন খুব সহজ পদ্ধতিতেই কিভাবে নিজের রেশন কার্ড লক হয়ে যাওয়া রেশন কার্ডকে পুনরায় চালু করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা পেয়ে যান সবার প্রথমে। তো আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।